পুরনো সে দিনের কথা বলবি ফিরে।
সবগুলো দিয়ে দিই একটু।
ও সে চোখের প্রাণের কথা সে কি ভোলা যায়?
যায়
আয় আরেকটিবার আয় রে সখা প্রাণে।
হাতও কেটে গেছে, দেখি কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
পুরনো দিনের কথা বলবি কি রে আয়?
সেই ছোট্টবেলার কথাগুলো সব কিছু মনে পড়ে গেল, কারণ ছোট্টবেলায় আমরা অনেকে মিলে কি করতাম, জোলাপাতি খেলতাম।
ও সে চোখের প্রাণের কথা সে কি ভোলা যায়?
যার যার বাসায় থেকে তেল, চাল, লবণ, বিভিন্ন ধরনের মশলা, আলু, পটল যা যা ছিল সব কিছু নিয়ে আসতাম।
আয় আরেকটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়।
অনেক সময় এমনও হতো মার বকা খেতাম, তারপর অনেক মজা লাগতো। তো সেই স্মৃতিগুলোই মনে পড়ে গেল আজকে। আর ওরা এত মজা করে কিছুদিন পর পর জুলাপাতি খায়।
মোরা সুখে দুঃখে কথা কব পাল জোড়াবে তাই।
তো আজকে আমি যদিও ওখানে গিয়েছিলাম একটা কাজে, বৌদির ওখানে, তো দেখলাম যে ওরা জুলাবাতি করতেছে, তো আমার লোভ সামলাতে পারলাম না।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি ঢুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
আমি তারপরে কি করলাম, ওদের ভিডিওটা করে নিলাম। তো ওরা অনেক আনন্দ করে করতেছিল, আমিও ভিডিওটা সেই ফাঁকে ফাঁকে করে নিলাম। তো এখানে ভাত কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে, একবার দুইবার করে দেখতেছিল। আর চুলাটা এত ছোট বলে বোঝানো যাবে না। আর এই দিক দিয়ে হচ্ছে গা পায়েল হচ্ছে গা পেঁয়াজ কাটতেছিল।
হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কি কোথা?
পেঁয়াজ কাটার সময় আবার হাত দেখাইতেছিল যে হাতও কেটে গিয়েছে, তো একটুখানি হাত কেটে গিয়েছিল। তারপর আলু কেটেছে। তো অনেক কিছু, অনেক আইটেম করেছিল, পেঁয়াজ, মরিচ, রসুন, অনেক কিছু করেছিল।
আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।
আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটা। কারা কারা এইভাবে ছোটবেলায় জুলা ভাতি রান্না করে খেয়েছেন বন্ধু বান্ধবীদের সাথে এবং মজা করেছেন।
পুরনো সে দিনের কথা বলবি কি রে আয়?
আসলে এই সময়টাই সব থেকে ভালো। এখন কোনো না আমাদের ডিপ্রেশন ছিল, না কোনো টেনশন ছিল, না কোনো কিছু ছিল। এই সময়টা এমনই সময় যে সময় আমাদের শুধু আনন্দই আর আনন্দই থাকে।
ও সে চোখের প্রাণের কথা সে কি ভোলা যায়?
আমরা না ভালো মন্দ কিছুই বুঝি, আমরা শুধু বুঝি যে আনন্দ, খেলা, পড়ালেখা এইগুলো নিয়ে আমার ছিল।
আয় আরেকটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়।
কিন্তু এখন সেই সময়গুলো অবশ্যই আমরা সবাই মিস করি। এটা সবাই সবাই জানে যে এই বয়সটা আমরা পার করে এসেছি, এই বয়সটাকে আর কখনো ফিরে পাবো না।
মোরা সুখে দুঃখে কথা কব পাল জোড়াবে তাই।
তারপরে হচ্ছে তাইবা আবার কি সুন্দর করে ঢেঁড়স করতেছিল, আর ও একটু পর পরে হাসতেছিল।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি ঢুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি
তো ওর হাসি দেখে আবার অনেক হাসি পেয়ে গেছিলো। আর খুব সুন্দর করে ওই সবজিগুলো কেটছিল। আর একটা কই মাছ ওরা সম্ভবত ধরছিল, সেই কই মাছটা ওরা সুন্দর করে কেটে রেখেছিল আগে। তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে একটু তেল জল ছিল, সেটা কি হচ্ছে তেল দেওয়ার সাথে সাথে ছিটে আসতেছিল।
তলায়।
তারপরে সুন্দর করে মশলা আর হলুদ মেখে একদম পাকা গিন্নিদের মতন করে ওরা কি করতেছে, ঝুলাবাতি রান্না করতেছিল।
হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কি কোথা?
তারপরে কড়ার মধ্যে দিয়ে দিল, খুব সুন্দর করে ভাজতেছিল। আমার এখানে একটা জিনিস সব থেকে ভালো লেগেছে, আমি ইউটিউবে বা ফেসবুকে দেখেছিলাম এতটুকু চুলার মধ্যে তারপর এতটুকু খুন্তি দিয়ে নাড়তেছিল, তো এটা আমার কাছে খুব ভালো লেগেছিল।
আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।
আর খাবারটাও ওরা রান্না করেছিল, এত টেস্টি হয়েছিল বলে বোঝানো যাবে না।
সে দিনের কথা ভুলবে
আমি লাস্টে আমার ভাস্তিকে বলেছিলাম আমাকে একটু খাইয়ে দাও, তো আমাকে দুইবার খাওয়াই দিছে।
ও সে চোখের প্রাণের কথা সে ভোলা যায়।
আমি যদিও দুইবার খেয়েছিলাম, ওরা অনেক মজা করে খেতেছিল, খেলাম। তো আমার কাছে খুব ভালো লেগেছিল, টেস্টি। আর এই তো ফাইনালি ওরা হচ্ছে খাবার রেডি করে রেখেছে।
আয়ারে
আমি কাজের জন্য বাসায় চলে এসেছিলাম, তারপর আবার চলে গিয়েছিলাম, যে দেখি তো সব রেডি করছে।
আয় সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব
এখানে মাংস, আলু ভাজি, তারপরে ঢেঁড়স ভাজি, তারপরে ওই যে কই মাছ উল্টা করলো এখন, তারপর লেবু, শসা, শাপলা ভাজি, অনেক কিছু ছিল, অনেক অনেক অনেক। এত দারুণ হয়েছিল। আর ওরা সবাই বসে বসেছিল, এখন হচ্ছে ওরা খাবে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজে বাঁশি গান গেয়েছি
তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু পুরানো স্মৃতি মনে পড়ে গিয়েছে। আর এত তো ভালো, <coughs> আমার কাশি চলে এসেছিল, এত তো ভালো লেগেছে বলে বোঝানো যাবে না। তো আপনারা সবাই একটু কমেন্টস করবেন, ওরা কত মজা করে খাইতেছিল দেখুন, আর ওরা হাসতেছিল।
তলা,
মানে এই যে ছোটবেলা, এই সময়টা কিন্তু সবাই অনেক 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 আনন্দ করে কাটায়।
মাঝে হলো ছাড়াছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।
আর তারপর আস্তে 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 যখন আমরা বড় হই তখনই আমাদের মাঝে অনেক ধরনের চাপ চলে আসে, অনেক কাজ চলে আসে এবং পড়ালেখা সব মিলিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি। এই সময়টাকে আমরা ভুলেই যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখেছেন। ধন্যবাদ সবাইকে।